সবাইকে আন্তরিকভাবে স্বাগত। বাংলাদেশের যে সরকার চলছে, ফ্যাসিবাদ, স্বৈরাচারী এবং একটি ব্যর্থ সরকার চলছে, একথা কি বলা যথার্থ না যথার্থ নয়? কেন বলুন তো? এই যে বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি ভেঙে দেওয়া হলো, যে বঙ্গবন্ধুর জন্য বাংলাদেশ স্বাধীন হয়েছে, একাত্তরের মুক্তিযুদ্ধের সময় ওই বাড়িতে বসে অনেক আলোচনা হয়েছে, পরিকল্পনা হয়েছে, বাংলাদেশকে স্বাধীন করার জন্য সারাটি জীবন যিনি উৎসর্গ করে দিয়েছেন, সেই বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত এবং যে বাড়িটি এই মুহূর্তে সরকারি সম্পদ, সেই বাড়ি ভেঙে ফেলা হলো। এবং তার প্রতিবাদ করার জন্য সাহিত্যিক, বিখ্যাত সাহিত্যিক হুমায়ুন আহমেদের স্ত্রী মেহের আফরোজ শাওন, তাকে গ্রেপ্তার করা হলো। তার বিরুদ্ধে অভিযোগ কি আনা হলো? মেহের আফরোজ শাওনের বিরুদ্ধে, তিনিও বিখ্যাত একজন সঙ্গীত শিল্পী, হুমায়ুন আহমেদের স্ত্রী, বিখ্যাত সাহিত্যিক, সেই মেহের আফরোজ শাওনকে গ্রেপ্তার করা হলো কেন? না তো রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগে। তিনি কি করেছেন? না তো বুধবার যে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙা হয়েছে ধানমন্ডির বত্রিশ, তার তিনি প্রতিবাদ করেছেন, সেই প্রতিবাদ হয়ে গেল রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র, রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র। সেই সঙ্গে গ্রেপ্তার করা হয়েছিল, আটক করা হয়েছিল আর কি, আটক বলবো, গ্রেপ্তার না বলে আটক, আটক বলবো, মেহের আফরোজ আফরোজ শাওনের সঙ্গে সঙ্গে আটক করা হয়েছিল সোহানা সাবাকেও, এবং তাদের দুজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করে তারপর ছেড়ে দেওয়া হয়েছে। তার মানে কি? তারা বত্রিশ নম্বর বাড়ি ভাঙচুরের প্রতিবাদ করেছে, তাই তাদের আটক করা হয়েছে রাষ্ট্র বিরোধী ষড়যন্ত্রের জন্য। অর্থাৎ কেউ যেন যত অন্যায় হবে, অবিচার হবে, তার প্রতিবাদ করতে কেউ আসবে না। প্রতিবাদ করতে আসলেই তাদের রাষ্ট্র বিরোধী ষড়যন্ত্রের দোহাই দিয়ে তাদের আটক করা হবে। তারপর যদি তারা মাথা নত না করেন, তাদের বিরুদ্ধে মামলা চলবে, তাদেরকে গ্রেপ্তার করে রেখে দেওয়া হবে। এই তো স্বৈরাচার কাকে বলে তাহলে? ফ্যাসিবাদ কাকে বলে? আপনারা শেখ হাসিনাকে বলেন স্বৈরাচার, আপনারা হাসিনাকে বলেন ফ্যাসিবাদ। স্বৈরাচার, ফ্যাসিবাদ, হিটলারের মতো করে, মুসোলিনির মতো করে আপনারা বাংলাদেশের পরিস্থিতি আজকে তৈরি করে ফেলেছেন। ডক্টর আসিফ নজরুল, ডক্টর ইউনুস, আজকে চলচ্চিত্র জগতের কোনো ব্যক্তিরা কোনো একটি শোরুম উদ্বোধন করতে গেলে আপনারা বাধা দিচ্ছেন। কারা বাধা দিচ্ছে? এই সরকারের যারা সমর্থক, বিভিন্ন যারা মৌলবাদী, উগ্র উগ্র যারা মৌলবাদী তারা বাধা দিচ্ছেন, কিন্তু এই সরকার তাদেরকে শেল্টার দিচ্ছেন, এই সরকার তাদেরকে শেল্টার দিচ্ছে। আজকে নাট্য জগতের, সাংস্কৃতিক জগতের ব্যক্তিরা কর্মহীন হয়ে পড়েছেন। নাট্য জগতের, সাংস্কৃতিক জগতের লোকদের একের পর এক হুমকি দেওয়া হচ্ছে। বাংলাদেশের একটি জেলায় দেখলাম ফুটবল খেলা ছিল মহিলাদের, সেখানে গিয়ে কিছু মৌলবাদী তারা গিয়ে সেই খেলা বন্ধ করে দিয়েছে জোর করে। তাহলে কোন পথে যাচ্ছে বাংলাদেশ? আপনারা কাকে ফ্যাসিবাদ বলবেন তাহলে? কাকে স্বৈরাচার বলবেন? এবং এই ডক্টর ইউনূস মদত দিয়ে মেটিকুলাস ডিজাইন করে তিনি একের পর এক বাংলাদেশকে তালিবানির পথে, উগ্র মৌলবাদের পথে নিয়ে যাচ্ছেন। প্রশাসনিকভাবে মদত দিচ্ছেন, সেই যারা উগ্র মৌলবাদী তাদেরকে উৎসাহিত করছেন, তাদেরকে সমর্থন দিচ্ছেন। ঢাকা বত্রিশ নম্বর বাড়ি ভাঙচুর হলো, সেই ভাঙচুরের জন্য সরাসরি বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের ইন্ধন আছে, তাদের সমর্থন আছে, তাদের মদত আছে। না হলে সন্ধ্যা থেকে সারা রাত ধরে ভাঙা হলো, পুলিশ কেন গেল না? সেনাবাহিনী নামমাত্র গিয়েছিল, গিয়ে চলে এসছে। সিভিল প্রশাসন কেন গেল না? সারা বাংলাদেশের কাছে খবর গেল, আর প্রশাসন সরকারের কাছে খবর গেল না। প্রশাসন কেন গেল না? ঐতিহ্যবাহী একটি ঐতিহাসিক জায়গা তাকে রক্ষা করতে কেন গেল না? কারণ এই সরকার উগ্রবাদীদের, সন্ত্রাসীদের প্রশ্রয় দিচ্ছে, সাহিত্যিক কবিদের হুমকি দিয়ে আটক করে তাদের মুখ বন্ধ রাখতে চাইছে। সাংবাদিকরা কেউ সত্য খবর প্রচার করলে, সত্য কথা বললে তাদেরকে চাকরিচ্যুত করা হচ্ছে, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, তাদের সাংবাদিক কার্ড বাতিল করে দেওয়া হচ্ছে। এগুলোকে ফ্যাসিস্ট বলবেন না তো কাকে বলবেন? ডক্টর ইউনূস, আসিফ নজরুল, আপনারা ফ্যাসিবাদের, আপনারা স্বৈরাচারের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েছেন। সম্মানীয় দর্শক, আপনারা কি কি মনে করেন? যদিও হ্যাঁ বলে নিই, এই যে মেহের আফরোজ শাওন এবং সোহানা সাবা দুজনকেই কিন্তু আটক করে জিজ্ঞাসাবাদ করে তাদের বিরুদ্ধে যে রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র অভিযোগে তাদেরকে আটক করা হয়েছিল, তারপর তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। কিন্তু এই যে ভয় ধরিয়ে দেওয়া, কাউকে মুখ খুলতে দেব না, এটাকেই তো স্বৈরাচার বলে, এটাকেই তো ফ্যাসিবাদ বলে। সম্মানিত দর্শক, আপনারা আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।